নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ মঙ্গলবার, ফেব্রুয়ারি মাসের 6 তারিখ 2024 সাল। আজকে দৈনিক রাশিফল আলোচনা করব। আজকে যে চন্দ্রের অবস্থান থাকছে সকালবেলায়, আপনারা জানেন লাস্ট দুদিন বৃশ্চিকে অবস্থান ছিল চন্দ্রের। আজ চন্দ্র ধনুতে প্রবেশ করবে সকালবেলা 7:45 কলকাতার টাইম অনুযায়ী। সাথে সাথে বৃশ্চিক রাশি ত্যাগ করবে এবং জ্যেষ্ঠা নক্ষত্র ত্যাগ করবে। আরেকটি যে বিষয়, আজ রাশি এবং লগ্ন একই সাথে, রাশি এবং নক্ষত্র পরিবর্তনের সাথে সাথে চন্দ্রের যে নিচ ঘর সেটা সে ত্যাগ করছে। চন্দ্র শুক্রের সাথে সহ অবস্থান করবে, শুক্র চন্দ্র যোগ এবং চন্দ্রের উপর বৃহস্পতির দৃষ্টি লক্ষ্য করা যাবে। এবার যদি অন্যান্য গ্রহের অবস্থান বলি, সূর্য মকর রাশির শ্রবণ নক্ষত্রে অবস্থান করছে, মঙ্গল মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, বুধ মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রে, শুক্র ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, শনি কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। এই সার্বিক গ্রহগত অবস্থান আজকের দিনের। আমি আগেই যেটা বললাম, বৃহস্পতি এবং দৃষ্টি থাকছে শুক্রচন্দ্রের উপর। কেতুর নক্ষত্র মঘায় সারাটা দিন অবস্থান করছে। সরি, কেতুর নক্ষত্র মূলায়, আমার বলতে ভুল হয়েছে। চন্দ্র জ্যেষ্ঠার পরে মূলায় প্রবেশ করছে। এবার আসুন দৈনিক রাশিফল শুরু করা যাক। মেষ লগ্ন মেষ রাশি, যে কোনো পেন্ডিং কাজ যদি আপনারা আজকে করতে চান, আপনাদের জন্য দিনটি বেটার। পিতার স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। কোথাও যদি ঘুরতে যেতে চান, এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন। বৃষ লগ্ন বৃষ রাশি, অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। তাছাড়া আজকের দিনে আপনাদের কিছু অর্থ হানি হতে পারে, বিশেষত ভোগ্য পণ্য কেনার ক্ষেত্রে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন। তাছাড়া বলবো যে আজকে পরিবারকে যতটা সম্ভব সময় দিন। চাকরির জায়গাটা স্থিতিশীল থাকছে। মিথুন লগ্ন মিথুন রাশি, দাম্পত্য সুখ বজায় থাকার সম্ভাবনা, ইনভেস্টমেন্ট করতে পারেন। এছাড়া বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা আজকে করতে পারেন। সন্তানের জায়গাটা শুভ। উচ্চশিক্ষার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। চাকরির জায়গাটা স্থিতিশীল থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি, নতুন চাকরি প্রাপ্তিতে শুভ যোগ রয়েছে। এছাড়া লোন যদি অ্যাপ্লাই করেন, আজকে লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার ভালো যোগ আছে। সিভিল মামলা চললে সেখানে নজর দিন। স্বাস্থ্যের দিকে নজর রাখুন, কিছু অর্থহানির যোগ রয়েছে। সিংহলগ্ন সিংহ রাশি, আজ আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা বেশ শুভ রয়েছে।
এরপর আপনাদের সন্তানের জায়গাটা বেশ শুভ রয়েছে। এর পাশাপাশি স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্টের জন্য দিনটি ভালো। আজকে উচ্চশিক্ষার জন্য ভালো, ব্যবসা শুরুর জন্য বেশ দিনটি স্থিতিশীল রয়েছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজ গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। সরি, কন্যা লগ্ন কন্যা রাশি, আজ গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। এর পাশাপাশি বলবো যে চাকরি ক্ষেত্রে চাপ বাড়বে, তবে চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। নতুন চাকরি প্রাপ্তি বা জব ট্রান্সফারের জন্য ভালো দিন। গৃহতে লোক সমাগম হওয়ার যোগ রয়েছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। তুলা লগ্ন তুলা রাশি, যে কোনো পেন্ডিং কাজ যদি আপনারা আজকে করতে চান, এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে। ইম্পোর্ট এক্সপোর্ট, কমিউনিকেশন এই সমস্ত সেক্টরের সাথে যারা যুক্ত, ট্যুরিজম, তাদের জন্য দিনটি বেটার। পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখুন। কোথাও যদি ঘুরতে যেতে চান, আজকের জন্য দিনটি বেটার। সন্তানের জায়গাটা শুভ, দাম্পত্য সুখ বজায় থাকছে এবং আজ ব্যবসার জায়গাটাও বেশ স্থিতিশীল থাকছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, অর্থনৈতিক ইনভেস্টের জন্য দিনটি বেশ ভালো রয়েছে। অর্থনৈতিক লাভের জায়গা রয়েছে। চাকরি ক্ষেত্রে শুভ ফল হওয়ার যোগ। এছাড়া আজ দাম্পত্য সুখের দিকে বলবো, যদি দীর্ঘদিন সমস্যা চলে, আজকে সমস্যা মিটে যাওয়ার যোগ থাকছে। তাছাড়া পরিবারকে সময় দিন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। ব্যবসার জায়গাটা স্থিতিশীল থাকবে। উচ্চশিক্ষার জন্য দিনটি মোটামুটি আছে। ধনু লগ্ন ধনুরাশি, নতুন চাকরির প্রাপ্তির ক্ষেত্রে দিনটি ভালো। লোন যদি অ্যাপ্লাই করেন, এর জন্য অ্যাপ্রুভ হয়ে যাওয়ার যোগ রাখছে।
দূরে যদি কোথাও ঘুরতে যেতে চান এর জন্য দিনটি ভালো। বিদেশের সঙ্গে কোনো যোগাযোগ স্থাপন করলে তা শুভ ফল পাবেন। কিছু খরচ হওয়ার যোগ থাকছে। স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখুন এবং খাদ্যাভ্যাসের দিকে নজর দিন। সন্তানের জায়গাটা স্থিতিশীল রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটাও ভালো রয়েছে। মকর লগ্ন মকর রাশি, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ। নতুন প্রেমের যোগ রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। শেয়ার মার্কেটে ইনভেস্টের জন্য দিনটি ভালো। ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। চাকরি ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। সন্তানের জায়গাটা বেশ শুভ রয়েছে। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, আজ আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা ভালো আছে। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। আজ গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। ব্যবসা ক্ষেত্রে দশা অন্তর্দশা ভালো থাকলে ইনভেস্টমেন্ট করতে পারেন। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। মীন লগ্ন মীন রাশি, আজ যতটা সম্ভব আপনাদের যে কোনো পেন্ডিং কাজ রয়েছে সেগুলো শেষ করার জন্য ভালো দিন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। চাকরি ক্ষেত্রে লাভবান হওয়ার দিন বা নতুন চাকরি পাওয়ার যোগ রয়েছে। মায়ের হেলথের দিকে নজর রাখুন। আজ আপনাদের মন মানসিকতার উপর আপস অ্যান্ড ডাউনের যোগ থাকছে। সন্তানের জায়গাটা শুভ, উচ্চশিক্ষার জায়গাটা স্থিতিশীল থাকছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।